আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Taallum Media চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা ইসমে ইশারা এবং তার তারকিবি সুরত কত ধরনের হতে পারে বিস্তারিত উদাহরণের মাধ্যমে জানতে পারব। ইসমে ইশারা, যে ইসম দ্বারা ইশারা করা হয় তাকে ইসমে ইশারা বলে। মুশারুন ইলাই, যার দিকে ইশারা করা হয় তাকে মুশারুন ইলাই বলে। মুশারুন লাহু, যার জন্য ইশারা করা হয় তাকে মুশারুন লাহু বলে। মুশির, যে ইশারা করে তাকে মুশির বলে। উদাহরণ, মনে করুন কামাল জামালকে উদ্দেশ্য করে অথবা তার সামনে তথা কামালের সামনে উপস্থিত যে বা যারা রয়েছে তাদেরকে বা তাকে উদ্দেশ্য করে বলল যে হাজা কলামুন, হাজা কলামুন, এই একটি কলম। তাহলে এই হাজা শব্দের মাধ্যমে ইশারা করা হয়েছে, এটাকে বলা হবে ইসমে ইশারা। ইসমে ইশারা কি ইশারা করেছে? কলামুন। তাহলে এটাকে বলবে মুশারুন লাহু, মুশারুন ইলাই, মুশারুন ইলাই, যেদিকে যার দিকে ইশারা করা হয়েছে, কলমের দিকে ইশারা করা হয়েছে, অতএব এটা মুশারুন ইলাই, মুশারুন ইলাই। এই কথাটা কে কাকে বলছে? কামাল বলেছিল। কে বলছে? কামাল। তাই কামাল হবে মুশির। কামাল হবে কি? মুশির। কাকে বলেছিল? জামালকে। তাহলে জামাল হবে মুশারুন লাহু, মুশারুন লাহু। আবার এখানে দেখেন জালিকা কলামুন, তো জালিকা ইসমে ইশারা, মূলত যাটা ইসমে ইশারা যা, আর এই কাপটা হচ্ছে মুশারুন লাহু। কাপটা কি? মুশারুন লাহু। কলামুন মুশারুন ইলাই, কলামুন কি হবে? মুশারুন ইলাই, মুশারুন ইলাই। কাপটা হচ্ছে মুশারুন লাহু, যাটা হচ্ছে ইসমে ইশারা, কলামুনটা হচ্ছে মুশারুন লাহু। আর যে ব্যক্তি ইশারা করছে, ধরি কামাল, কামাল হবে মুশির। হা উলাই আকলামুন, হা উলাই ইসমে ইশারা, আকলামুন মুশারুন ইলাই। কামাল যেহেতু এই কথাগুলো বলতেছে, তাই কামাল হবে মুশির। এই হাউলায় কাদেরকে উদ্দেশ্য করে বলেছে? কামালের সামনে যেই ব্যক্তি ব্যক্তিরা রয়েছে তাদেরকে উদ্দেশ্য করে মূলত বলেছে হা উলায়ে আকলামুন। যাদেরকে উদ্দেশ্য করে বলেছিল কামাল, তারা হবে মুশারুন লাহু। আবার উলাইকা আসহাবুন নার, একই কথা। এখন আসুন ইসমে ইশারা যে রয়েছে হাজা, তারপর রয়েছে হাজিহি মুজাক্কার মুয়ান্নাসের জন্য। আবার দূরবর্তীদের জন্য রয়েছে জালিকা, তিলকা ইত্যাদি। ইসমে ইশারা বাইদের জন্য যেই শব্দগুলো রয়েছে এর শেষে একটা কাপ রয়েছে, এটাকে বলা হয় কাপে খেতাব। এই কাপে খেতাব কি অনুযায়ী আসে? কাপে খেতাবটা এসে থাকে মুশারুন লাহু অনুযায়ী। কি অনুযায়ী? মুশারুন লাহু অনুযায়ী। তথা মুশারুন লাহু যদি মুজাক্কার হয় কাপে খেতাবটা হবে কি মুজাক্কার। মুশারুন লাহু যদি মুয়ান্নাস হয় কাপে খেতাবটা হবে কি মুয়ান্নাস। যেমন মনে করুন আপনার সম্মুখে একজন নারী আছে, একজন মহিলা আছে, তাকে উদ্দেশ্য করে বললেন যে ওই একটি গাছ, তাহলে কি হবে? ওই একটি গাছ, তখন বলা হবে তিলকে সাজারতুন, তিলকে সাজারতুন, ওই একটি গাছ। এখানে কে কেন বললাম? আপনি কাকে উদ্দেশ্য করে বলছেন? একজন মহিলাকে। তাহলে মহিলার ক্ষেত্রে কা হয় না কে হয়? কে হয়। অতএব তিলকে সাজারতুন। আর যদি আপনার সামনে পুরুষ থাকতো, মনে করুন আপনি কামাল, জামালকে উদ্দেশ্য করে বললেন, তখন বলবেন কি তিলকা সাজারতুন, তিলকা সাজারতুন। আর যদি এখানে অনেকজন নারী রয়েছে, মনে করুন অনেক নারী এখানে উপস্থিত বিদ্যমান রয়েছে, তখন আপনি কি বলবেন? তখন বলবেন যে তিলকুন্না, তিলকুন্না সাজারতুন, তিলকুন্না সাজারতুন, ওই একটি গাছ। কুন্না কেন হলো? কারণ কি আপনি কাকে উদ্দেশ্য করে বলছেন, কার জন্য এই ইশারাটা করতেছেন? মহিলাদের জন্য। তো যার জন্য ইশারা করা হয় তাদেরকে বলা হয় কি মুশারুন লাহু। আর মুশারুন লাহু অনুযায়ী কাপে খেতাবগুলা এসে থাকে। আর ইসমে ইশারা কি অনুযায়ী আসে? ইসমে ইশারা এসে থাকে মুশারুন ইলাই অনুযায়ী। মুশারুন ইলাই তথা মুশারুন ইলাই যদি মুয়ান্নাস হয় ইসমে ইশারাটাও কি হবে মুয়ান্নাস। মুশারুন ইলাই যদি মুজাক্কার হয় ইসমে ইশারাটা কি হবে মুজাক্কার। যেমন মনে করুন আপনি বললেন ওই একটি কলম, তো কলামুন শব্দটা কি মুজাক্কার না মুয়ান্নাস? মুজাক্কার। তাহলে ইসমে ইশারাটা হবে কি মুজাক্কার। জালিকা কাকে উদ্দেশ্য করে? একজন ব্যক্তিকে উদ্দেশ্য করে বলতেছেন, তো জালিকা। আর যদি এখানে দুইজন ব্যক্তি থাকে তাহলে কি বলবেন? জালি কুমা, জালি কুমা সাজারতুন, এ জালিকুমা কলামুন, ওই একটি কি কলম। আর যদি এখানে অনেকজন লোক থাকে যাদেরকে উদ্দেশ্য করে বললেন যে ওই একটি কলম, তাহলে কি হবে? জালিকুম, জালিকুম কলামুন। আর যদি অনেকগুলা কলম থাকে তাহলে কি কি বলবেন? যে উলা উলাইকুম, উলাইকুম আকলামুন। তো দেখেন ইসমে ইশারা, ইসমে ইশারাটা পরিবর্তন হয় মুশারুন ইলাই অনুযায়ী। মুশারুন ইলাই যদি মুজাক্কার হয় ইসমে ইশারাটা মুজাক্কার, মুশারুন ইলাই যদি মুয়ান্নাস হয় ইসমে ইশারাটা কি হয়? মুয়ান্নাস হয়। মুশারুন ইলাই যদি জমা হয় ইসমে ইশারাটাও কি হয়? জমা হয়। তাহলে আমরা কি শিখলাম যে ইসমে ইশারাটা মুশারুন ইলাই অনুযায়ী হয়ে থাকে, আর কাপে খেতাব যে বাইদের মধ্যে বাইদ ইসমে ইশারা যেইগুলো রয়েছে এর কাপে খেতাবগুলা এসে থাকে মুশারুন লাহু অনুযায়ী, মুশারুন লাহু অনুযায়ী। আশা করি বুঝতে পারছেন। এরপরে এরপরে আমরা ইসমে ইশারার তারকিবগুলা শিখে নিই। ইসমে ইশারা, ইসমে ইশারা এটা তারকিবি সুরত কতভাবে হতে পারে? দেখেন ইসমে ইশারা, ইসমে ইশারাটা হয়তো মুবতাদা হবে, হয়তো মুবতাদা হয়, নয়তো খবর, অথবা পিছনের আমেল অনুযায়ী মামুল হবে। তিনটা সুরত, কয়টা সুরত? ইসমে ইশারার তারকিবের তিনটা সুরত, হয়তো মুবতাদা হবে, নয়তো খবর হবে, নয়তো পিছনের আমেল অনুযায়ী মামুল হবে। এবার আসুন মুবতাদা যদি হয় তাহলে আবার দুইটা সুরত হতে পারে। এককভাবে ইসমে ইশারাটা মুবতাদা হয়ে যাবে, এককভাবে ইসমে ইশারাটা কি হবে? মুবতাদা হবে, অথবা এককভাবে নয়, এককভাবে না হয়ে বরং মুশারুন ইলাই সহকারে, কি সহকারে? মুশারুন ইলাই সহকারে ইসমে ইশারাটা কি হবে? মুবতাদা হবে। এককভাবে মুবতাদা, যেমন উদাহরণ হলো বললাম হাজা কলামুন, মুশারুন ইলাই অনুযায়ী মুশারুন ইলাই সহ ইসমে ইশারাটা মুবতাদা হবে। যেমন বললাম হাজাল কলামু জাইয়িদুন, হাজাল কলামু জাইয়িদুন, এই কলমটি ভালো। ইসমে ইশারা কখনো খবর হবে, যেমন উদাহরণ কি বললাম আল মাদ্রাসাতু হাজিহি, আল মাদ্রাসাতু হাজিহি, তাহলে আল মাদ্রাসা হবে কি? মুবতাদা, আর হাজি হবে খবর। মুবতাদা তার খবর মিলে জুমলায়ে ইসমিয়া, জুমলা ইসমিয়া।
এখানে তারকিবটা কি হবে? ইসমে ইশারা, এটাকে কি বলবো? ইসমে ইশারা। কলামুনটা হবে কি? মুশারুন ইলাই। ইসমে ইশারা মুশারুন ইলাই মিলে হবে মুবতাদা। ইসমে ইশারা মুশারুন ইলাই মিলে কি হবে? মুবতাদা। আর জাইয়িদুন এটা হবে খবর, মুবতাদা তার খবর মিলে জুমলায়ে ইসমিয়া। আর হাজা কলামুন, এটার তারকিব কি হবে? হাজা, হাজা হবে মুবতাদা, হাজা মুবতাদা কলামুন খবর, মুবতাদা খবর মিলে জুমলায়ে ইসমিয়া। মামুল পিছনের আমেল অনুযায়ী কখনো ফাইল হয়, কখনো মাফুলে বিহি হবে ইত্যাদি হয়ে থাকে। যেমন আমি বললাম যে ইশতারাইতু, ইশতারাইতু আমি ক্রয় করলাম, হাজাল কলামা এই কলমটা আমি ক্রয় করলাম। তাহলে ইশতারাইতু ফেল, জমিরে আনা কি ফাইল, হাজা ইসমে ইশারা, ইসমে ইশারা, আল কলাম হবে কি মুশারুন ইলাই। ইসমে ইশারা আর মুশারুন ইলাই কি কি দিয়েছি? কলম, তাহলে মাফুলে বিহি, মাফুলে বিহি, ফেল ফাইল মাফুলে বিহি জুমলায় ফেলিয়া। এখন আরেকটা জিনিস এখানে খেয়াল রাখবেন, সেটা হলো ইসমে ইশারার পরবর্তী এসএমটা যদি আলিফলাম যুক্ত হয়, যদি কি যুক্ত হয় আলিফলাম যুক্ত হয়, তাহলে ইসমে ইশারা মুশারুন ইলাই তারকিব হয়। এরপরে পিছনে যা আছে তা হবে। যদি ইসমে ইশারার পরবর্তী এসএমটা আলিফলাম যুক্ত হয়, তার তারকিবের আরও কয়েকটা সুরত রয়েছে। হয়তো পিছনের ইসমে ইশারাটাকে মুবদালে মিনহু ধরা হয়, মুবদালে মিনহু, অথবা এটাকে ধরা হবে মুবাইয়ান। কি ধরা হবে? মুবাইয়ান। কলামান, কলামুনটাকে তখন কি ধরা হবে? বদল, অথবা বদল ধরা হবে, অথবা মুবাইয়ান বয়ান ধরা হবে ইত্যাদিভাবেও তারকিব করা। অথবা হাজাটাকে মাউসুফ, হাজা কি মাউসুফ, তাহলে কলামটা হবে কি সেফাত। এটা কখন হবে? যখন ইসমে ইশারার পরবর্তী এসএমটা কি হয় আলিফলাম যুক্ত এসএম হয়। আপনি এইভাবেও করতে পারেন, ইসমে ইশারা মুশারুন ইলাই, অথবা মুবদালে মিনু বদল, অথবা মুবাইয়ান বয়ান, অথবা মাউসুফ সিফাত, যে কোনো একটা করলেই হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। কোনো প্রশ্ন থাকলে জানাবেন কমেন্ট করে। আসসালামু আলাইকুম।